নমস্কার বন্ধুরা, আজকের এই ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ত্রিপুরার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরছি। সেটা হচ্ছে world heritage site হিসেবে ইউনেস্কো থেকে স্বীকৃতি লাভ করা ত্রিপুরার বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র ঊনকোটি পাহাড়ের কথাই বলছি। তো ধর্মনগর থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। ধর্মনগর থেকে আপনারা যে কোনো ব্যাটারি চালিত অটোরিকশাও পেয়ে যাবেন, সোজা ঊনকোটি পাহাড় অব্দি যাবে। তো ঊনকোটি পাহাড়ের নামকরণ কেন হলো এ বিষয়ে একটি কাহিনী প্রচলিত রয়েছে যে ভগবান শিব যখন অন্যান্য দেবদেবী সহকারে কাশী ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিলেন, তখন রাত্রি হয়ে যাওয়ায় এই ঊনকোটি পাহাড়ে রাত্রি নিবাস করেছিলেন এবং সকলকে বলেছিলেন যে পরদিন সূর্যোদয়ের আগেই যেন সবাই ঘুম থেকে উঠে পড়ে। কিন্তু একমাত্র ভগবান শিব ঠাকুর ছাড়া আর অন্য কোনো দেব দেবীর ঘুম ভাঙেনি। সেজন্য ভগবান শিব ক্রুদ্ধ হয়ে সবাইকে পাথরের মূর্তিতে পরিণত হওয়ার জন্য অভিশাপ প্রদান করেন। সেই থেকেই নাকি এই পাহাড়টির নাম, অর্থাৎ এই জায়গাটির নাম ঊনকোটি হিসাবে প্রচলিত। ঊনকোটি অর্থাৎ এক কোটির থেকে এক। তো আমরা এসে গেছি ঊনকোটি পাহাড়ের মেন প্রবেশদ্বারে। এটা হচ্ছে একটি রেজিস্ট্রেশন কক্ষ। এখানে আপনি আপনার নাম এবং কোন সময় আপনি প্রবেশ করছেন সেটা উল্লেখ করে লিখে যাবেন। এদিকে রয়েছে একটি রেস্টুরেন্ট, এখানে আপনারা চাইলে খাওয়া দাওয়াও করতে পারেন। এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, এখানে অনেকগুলি পাথরে খোদাই করা মূর্তি রয়েছে দেবদেবীর।
এই যে দেখতে পাচ্ছেন পাথরের গায়ে খোদাই করা দেবদেবীর বিভিন্ন আকৃতি, যদিও এখন কিছু কিছু অংশ ভেঙে গেছে পাহাড় খসে যাওয়ার কারণে। নিচে এখানে প্রতিদিনই পুজো হয়, স্থানীয় জনজাতি সম্প্রদায়ের যে পুরোহিতরা রয়েছেন ওনারা পুজো করেন এবং বিভিন্ন ভক্তরাও গিয়ে ওখানে স্নানও করে থাকেন অনেকে এবং পুজো দেন যার যার মনস্কামনা পূরণের জন্য। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বুদ্ধ মূর্তি, ভগবান শিব ঠাকুর, দুর্গা ঠাকুর সহ আরো অন্যান্য বিভিন্ন দেবদেবী রয়েছে। আর এদিকটাতেই হলো ঊনকোটি পাহাড়ের সুউচ্চ চূড়াটি। এই চূড়াতেই উপরে রয়েছে দুটি মন্দির এবং বট গাছ, যার নিচেই মন্দিরগুলি রয়েছে। বন্ধুরা, আপনারা ঊনকোটি পাহাড়ে বছরের যে কোনো সময়ে আসতে পারেন, তবে শীতকালে পর্যটকের সংখ্যাটা বেশি হয়। কিন্তু আমার মতে গ্রীষ্ম পরবর্তী সময় যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই যে সুন্দর সবুজ বন বনানীতে ঘেরা প্রাকৃতিক মনোরম সৌন্দর্য, এটা কিন্তু উপভোগ করা যায়, যেটা আমরা সামার ভেকেশনের সময় গিয়ে পেয়েছিলাম। খুব সুন্দর সবুজ শ্যামলিমা, এগুলি আপনারা অনুভব করতে পারেন। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন পাহাড়ের গা বেয়ে আসা ছোট পাহাড়ি ঝর্ণার মতো, এই জলধারাগুলিও আপনারা শীতকালে এলে কিন্তু খুব একটা দেখতে পাবেন না। তার জন্য গ্রীষ্ম এবং বর্ষার মাঝামাঝি সময় যদি আসতে পারেন তাহলে কিন্তু এগুলি আপনারা উপভোগ করতে পারবেন।
এই হচ্ছে পাহাড়ের উপরে যে মন্দিরের কথা বলেছিলাম, এটা একটি বট গাছ। বট গাছের নিচে কিন্তু ছোটখাটো একটি মন্দিরের মতো রয়েছে। অ্যাকচুয়ালি মন্দির নয়, এখানে পূজার স্থল বলা যেতে পারে। এই হচ্ছে পাহাড়ে ওঠার যে রাস্তাটা। এদিকে একটি মূর্তি সংগ্রহস্থল রয়েছে, যার ফুটেজটা আমার ক্যামেরা থেকে মিসিং হয়ে গেছে, তো আমি এখানে একটি শর্ট ভিডিও দিয়ে দিলাম। এটা হচ্ছে ঊনকোটি পাহাড়ের শেষ প্রান্ত, যেখানে একটি বুদ্ধ মূর্তি রয়েছে। এর পেছনে আর এমন কোনো কিছু নেই, এটাই শেষ মূর্তির ঘেরা। তো আমরা বেরিয়ে এলাম।
প্রধান গেটের বাইরে। এর চারিপাশটা দেখে নিন আপনারা। এর বাইরে কিছু দোকানপাটও রয়েছে। ওই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। বিভিন্ন রকমের ফল, cold drinks, snacks এগুলি রয়েছে। আর এখানে ঊনকোটি পাহাড়ের সম্পর্কিত যে কাহিনী, তার সম্পর্কে লেখা রয়েছে।